বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল আরিশা আক্তার থেকে বলছি। আজ আমি রান্না করব বেগুন টমেটোর ভর্তা। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং দেখুন। এখানে আমি টমেটো বেগুন দিয়েছি। ধীরে ধীরে অল্প আছে আমি এটা সিদ্ধ করে নেব। আপনারা এইভাবে অল্প আঁচে ধীরে ধীরে এটা করবেন, পুড়ে যেন না ফেলেন।